আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশাধর হয় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
বোরান নাকি তোমার গায়ে পানি ছুঁড়ে মারছিল? এই কথা আমার জানোনি কেন?
কইতে চাইছিলাম কিন্তু পর আর কই নাই। খালি খালি তুমি বোরহানের লগে গ্যাঞ্জাম করবা, ওর কাছে তো সবসময় পিস্তল থাকে, ঠাস করে তোমার গুলি করে দেয়।
আরে এত সাহস পাবে না, ওর শুধু আলগা ফাপড়, আস্তা পুঁটি মাছের সমান। হ্যাঁ, এত সাহসও পাবে না।
সাহস যদি নাই থাকে দিবা ভাবিরে দুইবার বাঁচাইলো কেমনে?
আসসালামু আলাইকুম ভাই।
আপনি?
সালামের উত্তরটা আগে দেন।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। তা আপনি একলা?
একলা না, কুদ্দুস আছে, দূরে দাঁড়ায় আছে।
ও
আচ্ছা, হঠাৎ বউরে পার করে দিলেন যে?
আরে আমি কিছু করি নাই, যা করা সব উগান্ডাই করছে।
আশ্চর্য ব্যাপার, আপনার বউয়ের সব সিদ্ধান্ত দেখতাছি উগান্ডায় নাই, তাইলে আপনি কি?
মা তো।
মা মা ডাকে, পেটে না ধরলে মা হওয়া যায় না।
আচ্ছা আপনি কি কইতে আইছেন সেটা কোন তো? আমার লোকে নিশ্চয়ই হাত মিলাইতে আসেন নাই।
হ, সেটা অবশ্য আসি নাই, কারণ আপনি সোলেমান মৃধার লগে হাত মিলাইছেন।
এক এক সময় এক এক কথা কন, আসলে আমার সাথে হাত মিলাইবেন না সেইটা কন।
কি হইল, তাকায় আছেন কেন? হাত মিলান। আপনি না কইলেন আমি আপনার লগে নাকি হাত মিলামু না?
আমার ধারণা আপনি ফর নাথিং।
আপনি নিজেও সেটা জানেন। মানুষ শুধু আমার আব্বার খুনের কথাটাই জানে, কিন্তু
আমি জানি, যখন দাদা ভাইয়ের কাছে ছিলাম তখন সব জানতে পারছি, কিন্তু আপনাকে জানাই নাই। মুসলিম সরকারের বিশ্বাস ছিল।
বাদ দেন, আমি সব জানতে পারছি। আপনি তো নিজেই দীর্ঘদিন ধরে দাদা ভাইয়ের সাথে ছিলেন, চিনেন তারে।
<laughs> আমি যে দাদা ভাইরে চিনতাম সেই দাদা ভাই এখন আর নাই। থাকলে কি আর সোলেমান মৃধারে সেকেন্ড ইন কমান্ড করতে চায়? আপনার উচিত ছিল মামলা করা।
আরে আমারে তো মামলা করতে নিষেধ করা হয়েছে। যখন আমি আব্বা লাশ আনতে চাই তখন আমারে নিষেধ করা হয়েছে। শুধু তাই না ভাই, আমারে তো হুমকিও দেওয়া হয়েছে, আমি যদি মামলা করি তাহলে আমারে খুন করা হইব। তারপরও পুলিশটা বিষয়টা আমি জানাইছি অন্যভাবে।
আপনার লগে আমার এতদিনের পরিচয়, অথচ আপনার আব্বার ব্যাপারে আমি কিছুই জানতাম না।
আব্বার নিষেধ আছিল।
অথচ আমার ধারণা ছিল, যাজ্ঞা, মৃত মানুষ সম্পর্কে আমি খারাপ কিছু কইতে চাই না। আমি আপনার ব্যাপারটা গোপন রাখুন। আপনি এই মুহূর্তে মুসলিম ভাইয়ের কথা কাউকে জানায়েন না, তাইলে সোলেমান মৃধা উৎপাত শুরু করব।
আপনার একটা কথা কই ভাই, আপনি সোলেমান মৃধার কাছ থেকে সইরা আসেন।
যে ভয়ে আমি সবকিছু মাইনা নিছিলাম, এখন আর আমার সেই ভয় নাই। আমি এখন আমার মতোই কাম করুম।
লগে কি দিবারে নিতেছেন?
নিজের থেকে আমি কাউকে নিতে চাই না। এক একজন নিজের মতো করে বোঝে। কিছু কইতে গেলে নানান কথা শোনায়। এখন আর এত কিছু শোনার অবস্থা নাই।
আপনি আগায় যান, আপনার লগে আমারে পাইবেন।
আপনি গুড্ডির কাছ থেকে সইরে আসেন,
আমার সরা লাগবো না, তিনি নিজেই সরে গেছেন।
আমি আপনার লগে আছি।
ধন্যবাদ, যাই না খুশি হইলাম। তাইলে আজকে আমি যাই।
দুপুরে খাইয়া যাইতে বলে কি খাইবেন?
আজকে না ভাই, আরেকদিন খাম, আমার অনেক কাম আছে, প্লিজ মাইন্ড করেন না।
ঠিক আছে, যান।
আসি।
উগান্ডা শায়লারের এই খাইসে ভালোই করছে, আমার দুশ্চিন্তা দূর হয়েছে। এইবার আমার সুবিধা হইব।
তেল গেলে ফুরাইয়া বাতি জানি বিয়া, কি হবে আর কান্দিয়া টং।
ফাটা মারুন ভাই, কান্দাকান্দি বন্ধ করেন। আপনাদের গলা, এই গলায় গান শুনলে অন্য মধ্যে ছেলে মেলে কান্দে।
আর দূরে সমস্ত কথা বাদ দে, কি কবি এটা কো।
খবর কি শুনেছেন?
কি খবর?
রাতের অন্ধকারে আব্বাস বেগের বউরে পান করে এনেছে।
কোথায় পার করে দিছে? কোন নদী পার করে দিছে? পদ্মা না মেঘনা?
আপনি আমার সাথে মস্করা করতেছেন?
কেন মস্করা করুম কেন? হ্যাঁ, তুই কেমন দুলাভাই লাগস?
আপনার কি কোনো বোন আছে যে চেষ্টা করছেন আমার দুলো ভাই লাগো?
কথা কম ক, সেটি নাই কি কবি ক।
উগান্ডা রাতের অন্ধকারে আব্বাস বেগের বউরে বকুলপুর থেকে বার করে নিয়ে গেছে।
কই নিয়ে গেছে জানতে পারছিস কিছু?
যে না,
কান ধর, কান ধর বেটা, তোর থেকে আমি বেশি কিছু জানি। কাল রাতে আমি সব কিছু জেনে ফেলাইছি। হ্যাঁ হ্যাঁ বউ রে এখন তার শ্বশুর বাড়িতে নিয়ে রাখছে, এ খবর আমি জানি।
হঠাৎ করে সে এই কাম করলো কে?
হ্যাঁ মাথা এখন অন্য কিছু খেলতেছে। হ্যাঁ বউর এখন পাত্তা দিতেছে না, বুঝছস? হ্যাঁ চাইতেছে হ্যাঁ বউরে পাগল বানাতে, কিন্তু সে পাগল বানাতে পারে নাই। হ্যাঁ লেগে সান্দরনিয়ান গল্প সাজেছে আমি নাকি হ্যার বউরে এখন খুন করতে পারি।
উনি খুদা রে ভাই রে ভাই, আব্বাস বেগ কি খেললে যে খেলতে পারে রে ভাই।
বেশি খেলতে যায় তো ধরা খায় গেছে গা, সামনে সে জিরো হয়ে যাব।
এত কোয়েন না ভাই, এত কোয়েন না। আব্বাস বেগ খেয়ে ঘাগু লোক যে মরতে মরতে পারছে ওটা লোক।
এইবার তার মৃত্যু কেউ ঠেকাইতে পারবো না রে।
শুন হইল
আরে না, আমি খুনের কথা কই নাই, আমি তারে জিরো হওয়ার কথা কইছি। এই বকুলপুর ইউনিয়নে তার কোনো ক্ষমতা থাকবো না, ক্ষমতা থাকবো লীলাবতী সরকারের।
আপনি হিয়ন
অবশ্যই এই বোরহান আমি ভাবিরে মানে লীলাবতী সরকারের ক্ষমতা তোর বানামো।
আর ঝোলে মানবি না
উইকেট পরে দেবো গা।
মানে?
তুই কি মনে করছস লীলাবতী সরকার কি আরে ছেড়ে দিব? জীবনেও না, ঠিকই তারে খায়া দিব। ভিতরে ভিতরে সব প্রস্তুতি নিয়ে ফেলাইছে, কারণ তিনি বুঝে গেছে সোলেমান মৃধা বাইচে থাকলে তারে ফালাই দিব।
ভাই কোন কারণে হলে তো আবার জেলে যাওয়া লাগবো, জেলে আমি খুব ভয় পাই।
আরে জেলে গেলে যাইবো, সমস্যাটা কি? আমি তার সবকিছু দেখাশোনা করুম।
তার মানে আপনি এটাই যাচ্ছেন?
ওই তুই কিন্তু অন্য লাইনে যেতেছস, অন্য লাইনে যাইস না, এই বোরহান কিন্তু গাদ্দার না।
ঠিক আছে চলেন চা খাওয়াই।
ঠিক আছে, আইসে কিন্তু তুই জায়গা হবি।
অবশ্যই দোকান থেকে আপনি এসে আপনার হাতে দেবো, টাকা বের করে আপনি দেবেন।
তাহলে কি হলো?
চা খাওয়া হলো,
আচ্ছা ঠিক আছে, চল চল।
চলেন।
তেল গেলে ফুরাইয়া।
হ্যালো,
ও সাগর কন্যারি কাঁচা সোনা গায়, তোর রূপের ঝলকে পরাণ উড়ে যায়।
এই যে কি শুরু করছেন?
গান জি ইউ এন গান না, S O N G song মানে গান।
ফাইজলামি রাখেন, ফোন করছেন কেন সেটা কোন?
আপনার কথা শুনলে না মাথাটা একেবারে নষ্ট হয়ে যায়। কি মিষ্টি কি সুরেলা আপনার গলা। আপনার গলা শুনলে মনে হয় সাবিনা ইয়াসমিনের গান শুনতেছি। ও পাখি তোর যন্ত্রণা আর তো প্রাণে সয় না, যখন তখন।
এই থামেন, গলায় সুর নেই এক ফোঁটা, আবার গান গাইতেছে।
আপনার এই কথা শুনে না কিশোর কুমারের একটা গান মনে পড়ে গেল। কি করে বোঝাই তোরে গানের গ জানি না, ছেড়ে দে মাকে দে বাঁচা।
থামেন, আপনার হাতে আজারা সময় আছে, আমার হাতে আজারা সময় নেই। কি কইতে ফোন করছেন সেটা কোন?
দেখা করতে চাই আপনার লগে,
ঠিক আছে, বোর্ড অফিসে আসেন।
প্রাইভেট টাইম চাই।
কোনো প্রাইভেট টাইম দিতে পারুম না, বোর্ড অফিসে আসেন।
তাহলে ফোনেই কই।
এটাই ভালো, আপনার সাথে যত কম দেখা হয় ততই ভালো।
ভালোই কইছেন, ভিডিও কল দেই।
এই যে এই সমস্ত ভিডিও কল টিডিও কল নাই, কি করতে চাইতেছেন সেটা কোন?
ঠিক আছে, আপনার লগে কাম করতে চাই।
কেমনে আপনি আশা করেন যে আমি আপনার সঙ্গে হাত মিলায় কাম করুম?
করবেন না?
না।
ঠিক আছে, তাইলে আর কি করা যাবে। রাখি।
রায়ন
রকেট,
ওস্তাদ।
একটা বুলেট বরাদ্দ হয়ে গেল।
ঠিক আছে।
ফাজিল লোক।
সালাম আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
গরমের দোকান থেকে আনছে, একদম গরম গরম। লীলাবতী সরকার আব্বাস বেগের লগে দেখা করতে গেছিল।
হাত মেলাইতে
হ্যাঁ, আজকে আব্বাস বেগ তারা ফিরাই দিছে।
ভালো করছে। মুসলিম সরকারের কোনো খোঁজ বাইর করতে পারছেন?
হ্যাঁ, আমি যা কইছি তাই। মুসলিম সরকার আর নাই।
আমিও শুনছি, আপনি এই কথা কাউরে করেন।
ঠিক আছে,
নেন চা শেষ করেন, ঠান্ডা হয়ে যেতেছে। সোলেমান মৃধা আমারে ফোন দিছিল, আমারে তার লগে নিতে চায়।
ওরে সাইজ করা লাগবো আম্মা, নাহলে কিন্তু আরো লাশ পড়বো। আপনি থানায় কথা কোন আম্মা।
কমুক, সব কমুক, তাড়াহুড়া করন যাবে না, বুইজা কাম করন লাগবে।
বাহ, কি?
কামটা তুই ভালো করস না উগান্ডা, বসরে না জানাই তুই ভাবিস।
তুই বাইরের মানুষ, বাইরে থাক, আমাদের পারিবারিক ব্যাপারে কোনো কথা বলতে আসিস না।
কি কইলি? আমি বাইরের মানুষ?
তো কি তোর সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক আছে?
ভালো কইছস রে, এই সত্যটা আসলে আমি এতদিন বুঝতে পারি নাই। আমি এতটাই বোকা, এতটাই বোকা রে।
আব্বা, আব্বা, মা ভালো আছে, মা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই তোমার।
তার ব্যাপারে আমার কোনো আগ্রহ নাই।
না তা তো থাকবেই না, দিবানন্দিনী পেয়ে গেছো না?
কথাবার্তা সাবধানে কবই দিলাম। আমি বসের লগে থাকি, আমি সব খবর জানি। দিবানন্দিনী কোনোদিন এই বাড়িতে আসে নাই।
তা তো কবি, তুই তো চোর, আর চোরের সাথে গাছ কাটা।
এই বস, উগান্ডা থামতে কর।
আই থাম, যাই দেখা।
যাবো, আমার যা জিনিসপত্র আছে সব নিয়ে যাবো, আর মারও কোনো জিনিসপত্র এখানে রাখা যাবো না, সব নিয়ে যাবো এখান থেকে।
খবরদার, তার জিনিসে হাত দিবি না।
অবশ্যই নেব, তুমি তো মার দায়িত্ব নিতে চাও না, মা সব জিনিসপত্র নিয়ে আমি তার কাছে দেবো।
ওগুলো আমার টাকা কিনা।
এই তো আসল চেহারা আব্বাস চেয়ারম্যানের বেড়ে গেছে।
উগান্ডা যেইটা জানোস না সেইটা লই তুই কথা কইস না। বস আসলে ভাবি সবকিছু স্মৃতি হিসেবে রাখতে চাইতেছে,
কিসের স্মৃতি? কিসের স্মৃতি? মা কি মরে গেছে যে তার স্মৃতি টাকায় রাখতে হবে?
যেটা জানোস না সেইটা লই তুই কথা কইস না। বস আসলে
চান্দু চুপ কর।
না বস, আমার চুপ করাই না, আমি চুপ করুম না।
না, ও নিতে চাইলে নিয়ে যাক।
না বস, আমি চুপ করুম না। উগান্ডার এটা জানার দরকার আছে।
চান্দু,
আই আমার আটকাইতে পারবেন না বস।
চাইলে আপনি আমার বাড়ি করে দিতে পারেন। দেন বাড়ি করিয়া, দেন বাড়ি করিয়া। উগান্ডা, তুই ভাবির কোনো কিছু নিয়ে যাস না উগান্ডা, তোর কাছে আমি হাত জোর করে অনুরোধ করতে আসি, বিশ্বাস কর, বিশ্বাস কর তুই মা যা কিছু কইতে আছেন মুখের কথা, কোনো কিছুই সত্য না রে। বস বস ভাবির খুব ভালোবাসেন, খালি নিরাপত্তা লাগিয়ে ভাবিরে দূরে সরাই রাখছে। তুই জানোস না উগান্ডা, বস সারাক্ষণ ভাবির কাপড় চোপড়ের কাছে বসে থাকে, ওই কাপড় চোপড়ে হাত বুলায় আর নিজের এই বইলা প্রবোধ দেন যে ভাবি তার পাশেই আছে। তুই এই কাপড় চোপড় নিয়ে যাস না উগান্ডা, তোর ভাই পড়ি আমি।
আচ্ছা কাকা, আমি চলে আসছি, কিছু লাগবে না।
না উগান্ডা, তুই তোর কাপড় চোপড় খালি নিয়ে যা।
সেটাও নেব না। ভুল করে যদি কখনো আমার কাপড় চোপড়ে হাত দেয়, মনে করবো যে আমার বাপ আমার গায়ে হাত বুলাইছে।
কেন কেন তুই এসব কথা কইতে গেলি? কেন
মারেন মারেন আপনি আমারে, যত পারেন মারেন, আমি চুপ করে থাকুম না। ভাবির প্রতি আপনার এত ভালোবাসা আপনি কেন আটকাই রাখেন? এটা মানুষজন জানবো না, না জানলে তো আপনারা ভুল বুঝবো সবাই। আমি চিল্লাইয়া চিল্লাইয়া কবু, সবাই চিল্লাইয়া চিল্লাইয়া আমি জানাবো।
জানাবি? কেন জানাবি? কেন জানাবি? কেন জানাবি? কেন জানাবি? আমার এত ভালোবাসিস কেন? আমি তো নিজের কাছে নিঃস্ব হয়ে গেছি রে চান্দু। মানুষ আমার এখন ঘেন্না করা শুরু করছে।
না না বস, সব ঠিক হয়ে যাবে, আপনি কোনো চিন্তা করেন না। খালি আপনি আপনি আমার দূরে সরাইয়া দিয়েন না, এমনি কইরা আপনার বুকে আমার আগলাইয়া রাইখেন।
তুই তো তুই তো আমার আরেকটা পোলা রে। আমি আমি সবসময় তোরে এইভাবে বুকের মধ্যে আগলায় রাখো, এইভাবে আগলায় রাখো।
আপনি বকুলপুর আইছেন কি জন্যে?
এই বকুলপুর কি আব্বাস বেগ তোর বাপ কিনে রাখছে?
বাপ তুলে কথা কবেন না।
এরপর তোর বাপ রে মাথায় তুলে আছাড় মারুম। আমার লোকজনের গায়ে হাত তুলছে,
এত সোজা না, আমি এখনো বাইসে আছি।
আর যদি বাইসা না থাকস।